তরলমতি জল থেকে আঘাতের দিব্য হরিণ অন্ধকার ছুটে, কোকানো রাস্তায় উড়ন্ত বেরঙে রঙের যন্ত্রণা, ছেদ খাদের বিশ্রামে পাহাড়ি মুক্তি, সমাচারহীন অদৃশ্যমান, ছায়ামনে কথোপকথন, পুরন্ত কাঠে শরীর কথা, লাভ গোড়ানো অতল, পাতা নিরাশ্রয়, ভুবনে বর্ষা গোপনে, গোপনে বর্ষা ভুবনে, ঝাঁপটানে রূপকথা সাঁঝবাতি পড়ে, অলিখিত অরূপ অনিত্য, দুঃখ পোড়ানো গন্ধে, যোগাযোগহীন বাতিল ঠিকানা, প্রবাহে বিষাদ বিনাশে বিন্যাসে, অপঠিত বাকলে লেখা তীর চিহ্ন, বিপরীতে প্রতারণা, রাত্রিবিদ্ধ কাম চড়ে ঘোড়ায়, সর্বভুক খিদেয়, সম্মুখে সংকেত পারাপারহীন, ডুবন্ত তরিতে চোখ ভিজে গহীন।